ছেলে মাকে বলছে মা একটা কথা বলি আমার একটা অনুরোধ রাখবে মা বলল তুই চাইলে আমি কি না করতে পারি বল তো সব কথা আমি রাখবো ছেলে বলল তোমার বোমা বলছিল তোমার বয়স হয়েছে এখন তো তোমার শরীরে একটু বিশ্রাম প্রয়োজন আর এই বাড়িটা তো খুব একটা ভালো না ছোট ঘুপজি তোমার কাশিটাও বেড়ে গেছে আর ডায়াবেটিস তো আছেই হার্টের সমস্যা হাড়ের সমস্যা আরও কত কি মা বলছিল হেরে মনে হয় আর বেশি দিন তার আগেই ছেলে মাকে থামিয়ে দিল বললো আহ থামো তোমা তোমার সব সময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে না না ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয় এটাই বলছিল তোমার বৌমা ওখানে অনেকে থাকবে তোমার মতোই তাদের সাথে গল্প করতে পারবে আর এ বাড়িতে তো কেউই নেই আমি ব্যবসায় দৌড়াচ্ছি তোমার বৌমা অফিসে আর মিঠুত সারাদিনই স্কুলে ওখানে তুমি আরামেই থাকবে মা এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল মা বলল আচ্ছা তুই চাইলে তাই হবে থ্যাংকস মা আচ্ছা কালকে বিকেলে কিন্তু তাহলে ওখানে যাচ্ছ তোমার ব্যাগটা গুছিয়ে রাখবে পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে নিরবত্তা ভাঙলেন মা বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো পাইলে একটা ফোন কিনে দিস আমাকে ছেলে বলছে মা তুমি ফোন দিয়ে কী করবে ওখানে ফোন আছে তো কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে এসে গাড়ি থামালো বেশ কিছুক্ষণ নীরব থাকার পরে এবার ছেলে বলে উঠল মো এটাই তো ওই বৃদ্ধাশ্রম বলেছিলাম না তোমার পছন্দ হবে তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং দিয়ে রেখেছি ভেতর থেকে দরজা খুলল হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ মা দরজা খুলতেই চমকে গেলেন মা আরে ওই তো আমার একমাত্র নাতি আর বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে এত বেলুন আগে কখনো দেখেননি এত আয়োজন করে কেউ কখনো তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি আরে ওই তো তার দুই মেয়ে আর তাদেরই জামাই দাঁড়িয়ে ওদেরকেও ডেকে এনেছে তার পাগল ছেলেটা হ্যাপি বার্থডে মা তুই অনেক বড় হয়ে গেছিস মা কান্না ভেজা কণ্ঠে বলছে কিন্তু এটা কার ঘর বাড়ির ফলকের নাম দেখনি বাবার নামে রেখেছি মা পুরো বাড়িটাই আমাদের এবার তুমি আনামে থাকতে পারবে মা মা ভেজা ভেজা কণ্ঠে ছেলেকে জড়িয়ে বলতে লাগলো তুই না এমন কি কেউ করে আনন্দে কথা বলতে পারছে না মা আয়োজন শেষে ঘুমাতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক হাতের ব্যাগটা আদিপাতি খুঁজে একটা কোটা বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন নে এটার আর দরকার হবে না এ ভিতর তোর বিষ ছিল চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনই খেয়ে নেব ছেলে বলল তোর মা কি যে বলো এটাই তো আমি কাল রাতেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি তুমি ঘুমো মা রাজার আর কিছুই চাওয়ার নেই আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে যাক আজকের ঘুমটা সত্যি আরামের হবে ঘুমের ওষুধ খেতে হবে না প্রত্যেক সন্তানই যেন মা বাবাকে এভাবেই ভালোবাসে এবং মা বাবার শেষ বয়সে যেন তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায়